ছেড়ে দিচ্ছে হাটের মধ্যে।
আয় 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 আয়।
ও দারুন দারুন। দেখাবো চমৎকার টপ ক্লাস কোয়ালিটির লাভ বার্ডের বেবি এবং শান্ত, সবগুলো এই যে কাঁধের উপরে হাতের উপরে বসে আছে খুবই সুন্দরভাবে।
জি ভাই, এটা মেয়ে, হান্ড্রেড পার্সেন্ট মেয়ে।
হান্ড্রেড পার্সেন্ট মেয়ে। কত দাম চাচ্ছেন? এখানে কি কি আছে দামগুলো বল।
সামনে যেটা দেখতেছেন এটা চেরি, চেরিটা চার হাজার টাকা হ্যাঁ।
চেরি জোড়া। আচ্ছা নাও আর একটু
এক হাজার আড়াইশো টাকা দাম।
নয়। চারটা বাচ্চা আছে মা বাপ সহ, এখানে ফুল ফ্যামিলি আছে, বেশ কোয়ালিটি মাশাআল্লাহ।
পুরা ফ্যামিলি। হ্যাঁ জি ভাই।
এগুলো জোড়া হিসেবে বিক্রি করেন না? সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, welcome to my channel Murshed and Pets. আবারও হাজির হলাম নতুন আরো একটি পাখির ভিডিও নিয়ে। আজ আমরা চলে আসি মিরপুর তেরো নম্বর বটতলা পাখির হাটে। এই হাটটি বসে প্রতি শনিবার শনিবার সকাল থেকে শুরু হয়, সকাল নয়টা থেকে নিয়ে বিকেল দুইটা তিনটা পর্যন্ত এই হাটটি জমজমাট থাকে। এখন প্রচুর পরিমাণে ক্রেতা বিক্রেতা কিন্তু এই হাটে সমাগম ঘটে এবং এই হাটে পাখি থেকে শুরু করে কবুতর এবং অন্যান্য pets যা আপনারা পছন্দ করেন বা কিনতে চান সবই অ্যাভেলেবেল থাকে। আজকে হচ্ছে ফেব্রুয়ারি মাসের এক তারিখ দুই হাজার পঁচিশ সাল। আমাদের এই যে viral বয় আলিরাজ দেখতেই পাচ্ছেন, ও আজকে প্রথমবারের মতো হাটে এসেছে। মিরপুর এক নম্বরে ওকে রেগুলার পাওয়া যায়। এরকম অনেকেই পাখি নিয়ে হাটে আসে এবং পাখি কেনা বেচা হয়, প্রচুর পরিমাণে জমজমাট হয়। পাখির দরদামগুলো আমি আপনাদেরকে আজকে জানানোর চেষ্টা করব। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে Murshed & Pets এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন, আমার পাশেই থাকবেন। সুন্দর সুন্দর পাখির ভিডিও নিয়ে বারবারই চেষ্টা করি আপনাদের মাঝে হাজির হওয়ার। আজকে আমি দেখাবো কিছু পাখি এবং তার দরদাম কেমন যাচ্ছে। এই হাটটির লোকেশন হচ্ছে মিরপুর দশ নম্বর থেকে আসতে মিরপুর তেরো নম্বরের দিকে যেতে যে হাতের ডান পাশে বিআরটি এর পরে যে লোকেশনটা, সেই লোকেশনে কিন্তু এই হাটটি বসে। আপনারা মিরপুর তেরো নাম্বার এক নাম্বার বিল্ডিং সংলগ্ন এই কথা বললে এই হাটটির লোকেশন বলে দিবে। হাটটির নাম হচ্ছে বটতলা পাখির হাট। তো চলুন মূল ভিডিও শুরু করি। শুধু দর্শক দেখতেই পাচ্ছেন এখানে টেম পাখির সমাহার, সবগুলি হচ্ছে cockatiel গ্রে এর মধ্যে দেখতে পাচ্ছি, একটা পাইটের মধ্যে আছে এখানে, এই কাঁধের উপরে দেখতে পাচ্ছি, আর এখানে অনেকগুলো আছে। নিয়ে আসছে আমাদের এক ভাইয়া, ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাই আপনার পাখিগুলো অনেক সুন্দর এবং শান্ত, সবগুলো এই যে কাঁধের উপরে হাতের উপরে বসে আছে খুবই সুন্দরভাবে, কোনো ওড়াউড়ি করছে না।
জি ভাইয়া।
যদিও হার্নেস পরানো, কারণ হাটের মধ্যে ছেড়ে দিলে চলে যাওয়ার সম্ভাবনা থাকে।
হ্যাঁ জি ভাইয়া,
যারা বাসায় নিয়ে পালবে তারা ছেড়ে দিয়ে পালতে পারবে, একদম ওপেনলি ছেড়ে দিয়ে পালতে পারবে।
ছেড়ে পালতে পারবে, কোনো সমস্যা নেই,
চমৎকার কিন্তু দর্শক দেখতেই পাচ্ছেন সবগুলি সুপার কোয়ালিটি। আরো একটা আছে হার্নেস না থাকার কারণে ওটা পরানো হয়নি, ভাইয়ের সাথে যোগাযোগ করলে এগুলো নিতে পারবেন। এখানে যেগুলো আছে সবগুলো একই প্রাইস হবে, দাম দামটা একই হবে।
একই প্রাইস ভাইয়া।
কত করে চাচ্ছেন আপনি?
সবগুলো সতেরোশো করে যাচ্ছে ভাইয়া।
সতেরোশো করে, একদম রিজনেবল প্রাইস।
জি ভাইয়া, একদম ভাইয়া।
টেম পাখি সতেরোশো করে, সবগুলো কিন্তু টেম এবং সুপার টেম, কারণ টেম না হলে কিন্তু এইভাবে বসে থাকবে না, কাঁধের উপরে থাকবে না। দেখেন কোয়ালিটিও কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ, ফুল ফ্রেশ, সবগুলোই সুস্থ আছে।
সতেরোশো করে চাওয়া দাম। যদি কোনো অপশন থাকে একসাথে বেশি কেউ নিতে চায় হয়তো কিছু অনার করবে, কিছু অনার থাকবে
হ্যাঁ হ্যাঁ কিছু কম পড়ে, মুর্শিদান পেজ থেকে আসলে কিছু কমায় দেওয়া যাবে।
অবশ্যই। Murshed & Pets থেকে আসলে কিন্তু আরেকটু কমে পেয়ে যাবেন ভাইয়ের কাছ থেকে। এবং দারুণ, মানে দৃশ্যটাই অনেক সুন্দর লাগতেছে, এতগুলো টেম পাখি ওর কাঁধে বসে আছে, হাতে বসে আছে। আপনার নাম্বারটা আমাদেরকে বলে দেন ভাইয়া।
Zero one six two five four double five seven nine two, Mirpur Kazipara.
Location কোথা থেকে সংগ্রহ করতে? Kazipara.
জি ভাই,
কেউ অর্ডার করলে এবং অর্ডারের ডেলিভারি পেমেন্ট যদি দিয়ে দেয় ফুল, তাহলে কি দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে ভাই, সমস্যা নেই।
দেওয়া যাবে। ধন্যবাদ ভাইয়া। এই যে দর্শক কিন্তু অলরেডি দেখতেছে, সুন্দরভাবে আছে হাতের উপরে, মাশাআল্লাহ। Thank you ভাইয়া, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আলিরাজ চলে আসে মিরপুর তেরো নম্বর বটতলা পাখিরহাটে প্রথমবারের মতো। আজকে প্রথম আলিরাজ না?
জি।
ও কিন্তু এক নম্বরে রেগুলার আসে এবং আপনারা ওর ভিডিও দেখতে পান। আজকে ও নিয়ে আসে আমাদের জন্য বাজিগর, সাথে আছে একটা টেম এলবিনো বাজিগর। টেম এলবিনো বাজিগরটা কত যাচ্ছে আলিরাজ?
এটা যাচ্ছে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
জি।
এই যে খুবই সুন্দর একটা টেম বাজিগর আছে এলবিনো, দুই হাজার টাকা চাওয়া দাম। একবারিতে দামটা কমাই দাও, কত কমাইতে পারবা?
পনেরোশো টাকা।
হ্যাঁ, পনেরোশো।
পনেরোশো টাকা।
আরো কমাও, আর একটু,
এক হাজার। আর একশো টাকা কম।
নয়শো, পাঁচশো, পাঁচশো টাকা দিয়ে যাবে।
হ্যাঁ। দেন। হ্যাঁ।
পাঁচশো টাকায় অ্যালবিনো টেম বাজিগার চাইলে ওর কাছ থেকে নিতে পারবেন। এটা সম্ভবত মেল নাকি?
জি।
মেল হবে মনে হয়। আর এইখানে বাজিগার দেখতে পাচ্ছি নিচে জোড়া হিসাবে আছে, এই জোড়াগুলো কত করে ভাই?
এই যে এই দুটো আছে, এই দুটো এক হাজার টাকা।
জি, দুইটা এক হাজার।
আর একটা সিঙ্গেল, এই যে সিঙ্গেলটা।
উপরে এটা সিঙ্গেল, ওই যে ইয়া অন্য কালারের যেটা, এটা সিঙ্গেল।
হ্যাঁ, এই যে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখানে যা আছে এই চারটা কেউ নিতে গেলে কত করে পড়বে?
দুটো এই যে একটা হলুদ আছে, ওরা ওরা জোড়া, এই যেটা, এইটা, এই যে এইটা আর এইটা, এই দুটা পড়বে এক হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা, এগুলা একদম কত পড়বে? মানে এখানে চারটা আছে, চারটা কত পড়বে?
চারটা দুই হাজার টাকা।
চারটা দুই হাজার, চারটা এক হাজার, একদম একদম চারটা এক হাজার।
জি। আচ্ছা। একদম।
আলিরাজের কাছে আসলে এগুলো পেয়ে যাবেন।
ওরা আল্লাহ আইলা আইলা।
এছাড়াও ওর কাছে একটা হাড়ি আছে, হাড়ির মধ্যে দেখতে পাচ্ছি ডিম সহ আছে, চারটা ডিম সহ আছে।
আর কইছে চারটে ডিম আছে। আচ্ছা, ওরা আব্বার মাথায় হাত
এটা কত যাচ্ছ? এই ডিম সহ এটা কত যাচ্ছ?
না, আব্বার
ডিম সহ কত যাচ্ছ?
এটা দুই হাজার
দুই হাজার। তারপর
পনেরোশো টাকা আসবে।
তারপরে এক হাজার, এক হাজার নাকি আটশো?
হ্যাঁ, আটশো দিন।
একদম আটশো, একদম সাতশো।
হ্যাঁ, না আর কমান দেবো না।
আচ্ছা, একদম আটশো। আলিরাজকে কিন্তু সব হাটেই পাওয়া যায়, এখন মিরপুর তেরোতেও আসতেছে। এছাড়াও কিন্তু এক নম্বরে রেগুলার থাকে, ওর কোনো নাম্বার নেই, সরাসরি হাটে আসলেই ওকে পেয়ে যাবেন। আজকেও চলে আসছে মিরপুর তেরো নম্বরে। ধন্যবাদ আলিরাজ। দর্শক এখানে দেখতে পাচ্ছেন অলরেডি একটা কোকাটেলো বেবি সেল হয়ে গেছে ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ভাইয়া কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
ভাই সুন্দর একটা cockatiel বেবি নিয়ে নিচ্ছে আমাদের এক ভাই। ভাই কোথা থেকে আসছেন?
মিরপুর এগারো।
মিরপুর এগারো থেকে আসছে। একটা কোকাটেলো বেবি নিয়ে নিছে, এটা হচ্ছে হোয়াইট এটা কি বলে, এটাকে গ্রে গ্রে হোয়াইট ফেস হবে।
দেখি মাদি হোয়াইট ফেস ভাই। জি জি গ্রে হোয়াইট ভাই নয়শো টাকা।
এটা কত দামে বিক্রি হলো ভাইয়া? নয়শো, রিজনেবল প্রাইস।
জি জি একবার রিজনেবল প্রাইস।
এরকম দামে আরো আছে, আমি দেখাই একটু।
জি আরো আছে
এখানে এরকম দামে কিন্তু আরো আছে। এখানে লটিনো একটা আছে ভাইয়ের হাতে দেখতে পাচ্ছি, এটাও তো কমে দিবেন নাকি?
জি ভাই, এটা পনেরোশো টাকা ভাই।
এটা মাত্র পনেরোশো টাকা, দামাদামি করলে একশো টাকা কম, চোদ্দশো টাকায় কিন্তু দেওয়া যাবে।
জি একশো টাকা করে।
খুবই সুন্দর ফ্রেশ কোয়ালিটি। আর অ্যালবিনো, অ্যালবিনো
অ্যালবিনোটা চাচ্ছি দুই হাজার টাকা ভাই, নিলে কিছু কম করা যাবে
দুই হাজার, নিলে আরো কম করা যাবে। লাভবার্ডের বেবিগুলো দেখান একটু। লাভবার্ডের বেবি আছে তিন পিস, চার পিস, অনেক সুন্দর।
চার পিস।
অপালাইনের এই বেবিগুলো কত করে?
ভাই। এগুলো পনেরোশো টাকা করে পিস।
আর এই পাইট এটা কত করে?
এটা পনেরোশো টাকা ভাই।
পনেরোশো। যা আছে এখানে পনেরোশো টাকা করে পিস। একটা কোনোরের বেবি আছে, পাইনাপেল কোনোরের একটা বেবি আছে, খুবই সুন্দর।
জি ভাই, একটা পাইনাপেল পনেরো বেবি আছে,
এটা কত যাচ্ছেন?
এটা তিন হাজার টাকা ভাই।
তিন হাজার। দামাদামি করা যাবে?
জি দামাদামি করা যাবে।
পঁচিশশো,
না ভাই সাতাইশশো টাকা রাখবেন।
সাতাশশো। আচ্ছা, সাতাশশো হলে পারা যাবে। খুব সুন্দর কোয়ালিটি ফুল বেবি নিয়ে আসছে। ভাই আপনার নাম্বারটা বলে দেন,
Zero one four zero eight nine four five eight four six, location Mirpur Kalshi.
location. ধন্যবাদ ভাই। লিমন নিয়ে আসছে টেম কবুতর, এই যে ছেড়ে দিচ্ছে হাটের মধ্যে।
আয় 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 আয়।
ও দারুন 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 লিমন, একদম টেম কবুতর হাতের মধ্যে ও চলে আসছে, একদম আকাশে উড়িয়ে দিয়েছিল, একদম সুন্দরভাবে আবার হাতে চলে আসছে। এটা কি জাত বলে লিমন?
গিরিবাজ।
গিরিবাস।
জি।
অনেক সুন্দর ফুল টেম একটা কবুতর গিরিবাস, এই ডাকতেছে ও হাতের উপরে। এটা তো ছেলে অবশ্যই, মেল।
ছেলে।
কত দাম যাচ্ছে এটা?
দুই হাজার।
দুই হাজার।
জি।
দামাদামির অপশন রাখবা?
না ভাই, না।
কোনো অপশন নাই? মারাত্মক সুন্দর। তোমার নাম্বারটা বলে দাও লিমন।
Zero nine double eight six double zero five two eight.
জি, মারাত্মক, অনেক সুন্দর। দর্শক এখন আপনাদেরকে আমি দেখাবো চমৎকার টপ ক্লাস কোয়ালিটির লাভবার্ডের বেবি। এখানে আছে ক্রিমিনো মনে হয় এটা, এইটা ক্রিমিনো আসছে।
হ্যাঁ, এটা ক্রিমিনো।
এটার কালারটা অনেক সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। চারটা বাচ্চাই আছে, চারটাই হেলদি এবং খুবই সুন্দর কালারফুল। এখানে দেখতে পাচ্ছি opaline, red head lutino opaline, fully fresh, অনেক কিউট, অনেক সুন্দর মাশাআল্লাহ। এগুলো কত করে চাচ্ছেন ভাইয়া?
পনেরোশো টাকা পিস চাইতেছে।
পনেরোশো টাকা করে। যে যেটাই নিবে এখানে পনেরোশো টাকা পিস। এই কালারটা অনেক সুন্দর, ক্রিমিনোর এই কালারটা মাশাআল্লাহ। আর এছাড়াও তো আরো পাখি নিয়ে এসেছেন আপনি।
জি, অ্যালবিনো আছে।
এখানে অ্যালবিনোর এই জোড়াটা কত পড়বে?
অ্যালবিনোটা চার হাজার টাকা নিব জোড়া।
চার হাজার টাকা জোড়া। দামাদামি করা যাবে?
না, এটা দামাদামি করা যাবে না, একদম চার হাজার টাকা।
এগুলা ডিম বাচ্চা করছে?
না, ডিম বাচ্চা করেনি, কিন্তু করবে।
ডিম বাচ্চা করেনি না। আর এখানে আছে আর একটা জোড়া দেখতে পাচ্ছি, এই জোড়াটা কত পড়বে?
এটা পঁয়ত্রিশশো টাকা জোড়া পড়বে।
পঁয়ত্রিশশো টাকা জোড়া পড়বে। এগুলা কি ডিম বাচ্চা করছে এর আগে?
না, এটাও ডিম বাচ্চা করেনি।
ডিম বাচ্চা করেনি। আর চিনামন আছে একটা, এখানে জোড়া আছে মনে হয়, একটা বেবি আছে,
না, এটা হচ্ছে সবকটা বেবি।
সবকটাই বেবি না?
হ্যাঁ, এগুলো পনেরোশো টাকা পিস চাইতেছে।
এগুলো কত করে চাচ্ছেন? পনেরোশো টাকা করে পিস। আপনার যোগাযোগের নাম্বারটা বলা যাবে?
জি, zero one nine five six double one double five two nine.
একটু বলে দেন নাম্বারটা। G G G G. Location
Location Itkhola Bazar.
Itkhola Bazar.
দর্শক আমরা এখন চলে আসি আমাদের জাকির ভাইয়ের কাছে। জাকির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই বাজারে সবচেয়ে বেশি সেরা কালেকশন আছে ছোট পাখির, অনেক কালারফুল পাখি আছে, মানে অনেকের পছন্দের ফিঞ্চ প্রজাতি পাখি আছে।
জি ভাইয়া,
এগুলো দিয়ে আমরা শুরু করবো এবং দামগুলো বলে দিব। উপরের খাঁচা থেকে আমরা যাই আস্তে আস্তে। এখানে কি কি আছে দামগুলো বল।
সামনে যেটা দেখতেছেন এটা চেরি, চেরিটা চার হাজার টাকা।
চেরি জোড়া, আচ্ছা।
হ্যাঁ, আমেরিকান লং লং টেল তিন হাজার টাকা জোড়া।
লং টেল তিন হাজার টাকা।
তারপরে এখানে দেখেন অ্যামাটিনা আছে।
এমাডিনা এই যে পাশে আছে এমাডিনা
হ্যাঁ, অ্যামাটিনাটা পড়বে ভাই পাঁচ হাজার টাকা জোড়া।
পাঁচ হাজার।
মেলটা ধরতে পারছি, ফিমেলটা ধরতে পারি নাই।
ফায়ার টেল
ফায়ার টেলটা পড়বে ভাই সাড়ে ছয় হাজার টাকা জোড়া, একদম রানিং পাখি, দেখেন দেখার মতো পাখি।
সাড়ে ছয় হাজার টাকা রানিং, সাড়ে ছয় হাজার টাকা জোড়া রানিং, এখানে দেখতেই পাচ্ছেন। এছাড়া নিচে আছে হলো জাবা।
আর জাবা, জাবাটা পনেরোশো টাকা জোড়া ভাই।
জাবাগুলো কি দামে দিচ্ছেন আপনি? যা আছে এখানে পনেরোশো টাকা দেওয়া,
এইটি না, আমার কাছে অনেক পাখি আছে, ধরতে পারি না, সকালে এসে একটু ধরছি যে কটা
আরো আছে। এইবার দেখে আরো মজার জিনিস, ফিন্স পাওয়া যাচ্ছে না মার্কেটে। হ্যাঁ আপনার কাছে ফিন্স কিন্তু অ্যাভেলেবেল আছে।
পিনসি একশো জোড়া লাগলেও দেওয়া যাবে, আমার কাছে কালেকশন আছে,
যারা ফিন্স পাখি খুঁজতেছিলেন তারা কিন্তু জাকির ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। প্রচুর পরিমাণে ফিন্স আছে, এছাড়াও বাসায় আরো আছে মাশাআল্লাহ।
আরো আছে, অনেক আছে
ফিন্স গুলো কি দামে দিচ্ছেন জাকির ভাই?
ভাই। এক হাজার টাকা জোড়া, মুর্শিদ ভাইয়ের চ্যানেল থেকে কেউ ফোন দিলে এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া ফিন্স।
জি ভাই,
দাম অনেক কম ছিল, হঠাৎ করেই দাম বেড়ে গেছে, কারণ মার্কেটে ফিন্স পাখি পাওয়া যাচ্ছে না।
দাম বেড়ে গেছে ভাই।
মারাত্মক সুন্দর। এছাড়াও ভাইয়ের কাছে কোকাটেলও আছে। কোকাটেল গুলো কি দামে দিচ্ছেন?
ভাই cockatiel রানিং সাড়ে ছয় হাজার টাকা জোড়া।
সাড়ে ছয় হাজার টাকা জোড়া।
আর আপনার নিউমেটাল যেটা আছে লুটিনো, এটা হলে চার হাজার টাকা জোড়া।
এই হোয়াইট ফেস আর গ্রে গুলো কম হবে তো ভাইয়া?
না না, ওইটার দাম কম আছে ভাই।
ওগুলো কত করে?
হোয়াইট পিস ভাই এই জোড়াটা পড়বে ভাই সাড়ে চার হাজার টাকা জোড়া।
সাড়ে চার হাজার টাকা হোয়াইট, চার হাজার।
আর গ্রেটা পড়বে ভাই চার হাজার টাকা জোড়া।
আর কোনোর কি দামে দিচ্ছেন?
পনেরো এক জোড়া ডিম আছে ভাই, এই যে জোড়াটা ডিম আছে সাড়ে সাত হাজার টাকা পড়বে, আর একটা পড়বে সাড়ে ছয় হাজার টাকা।
ডিমে আছে সাড়ে ছয় হাজার। ডায়মন্ড
ডায়মন্ড ভাই এক হাজার টাকা জোড়া ভাই।
এক হাজার টাকা জোড়া। আর love bird এগুলো কত করে পড়বে?
লাপাটিনের চারটা টিয়াম করা আছে ভাইয়া, চারটা টিম করা আছে।
ডিমগুলো কত করে?
টিম করা হলে রেড অফ লাইনের টিম করা আছে, এটা পড়বে ভাই পঁচিশশো টাকা পিস।
রেড অফ লাইনে টেম করা আছে জি, পঁচিশশো টাকা পিস,
আর এই যে ফিশারটা পড়বে ভাই পাঁচ হাজার টাকা জোড়া, আর পিস পিসের জোড়াটা আছে পড়বে চার হাজার টাকা জোড়া।
পাঁচ হাজার টাকা জোড়া। অনেক সুন্দর মাশাআল্লাহ। এছাড়াও সাদা ঘুঘু আছে এখানে দেখতে পাচ্ছি
ভাই সাদা গোবর যদি কেউ খামার করতে চায়, আমার কাছে একশো পেয়ার আছে, ওটা ভাই ছয়শো পঞ্চাশ টাকা জোড়া পড়বে পাইকারি।
একশো পেয়ার। বাজিগার
আর এটা সাতশো টাকা জোড়া পড়বে ব্রিডিং পেয়ার।
পাইকারি রেট
কারো যদি একশো জোড়া লাগে দেওয়া যাবে, অনেক আছে ভাই।
অনেক আছে মাশাআল্লাহ। জাকির ভাইয়ের কালেকশন আজকে অনেক ছিল, আমরা একটু মোবাইল নাম্বারটা নিয়ে নিই ভাইয়ের কাছ থেকে।
Zero nine five four one seven zero two four three, Mirpur, Dhaka.
Location? ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। দর্শক এখন আপনাদেরকে কিছু কোয়ালিটি ফুল বাজিগার দেখাবো। এখানে আমাদের এলবিনো আছে, লটিনো আছে। যারা এলবিনো লটিনো খুঁজতেছিলেন তাদের জন্য এখন এই পাখিগুলো। এই জোড়াটা কত পড়বে সামনের?
ভাইয়া এটা বয়স আপনার তিন মাস।
তিন মাস না?
জি, এটা সাতশো টাকা জোড়া, সাতশো টাকা জোড়া।
এটা কত পড়বে জোড়া? হ্যাঁ সাতশো টাকা জোড়া। এই পাখিগুলো অনেক সুন্দর। এগুলো কত করে পড়বে?
এগুলো আপনার সব চারটেই আপনার ফিমেল।
ফিমেল কত করে পড়বে?
জি, এটা চারশো টাকা পার পিস পড়বে।
চারশো টাকা পার পিস পড়বে।
হ্যাঁ, এটা রানিং গুলো ভাইয়া।
রানিং, এগুলো রানিং
হ্যাঁ, এটাও রানিং, এলবিনোটা আপনার রানিং।
রানিং আছে না? এলবিনো রানিং।
হ্যাঁ, এলবিনোটা আপনার এটা সাতশো টাকা পড়বে।
এগুলো কত করে পড়বে? হুম, লটিনো।
আর এগুলো আপনার চার মাস বয়স লটুনো, এটা আপনার ইয়া সাতশো টাকা পড়বে।
জি। আর এই পাশের গুলো
এটা এটিও আপনার সিঙ্গেল, এটা এটা আপনার ফিমেল, এটা আপনার একটু বয়স্ক মেল, আর এটাও আপনার ইয়া ফিমেল।
সিঙ্গেল না? জি জি জি। কত পড়বে?
এটা চারশো টাকা পড়বে, এটাও চারশো।
জি, চারশো, সাড়ে তিনশো।
আর এটা হলো আপনার সাড়ে তিনশো টাকা পড়বে।
আর এখানে কি বাচ্চা সহ আছে নাকি?
এটা ওর পুরো বাচ্চা সহ, চারটা বাচ্চা মা বাপ সহ পুরা ফ্যামিলি।
চারটা বাচ্চা আছে মা বাপ সহ, এখানে ফুল ফ্যামিলি আছে চারটা।
হ্যাঁ, এটা বেশি দিন লাগবে না ভাই ডিম দিতে।
এটা ফ্যামিলি প্যাকেজ বিক্রি হবে পুরোটাই?
হ্যাঁ, পুরোটা ফ্যামিলি প্যাকেজ বিক্রি হবে।
কত যাচ্ছেন এটা?
এটা দাম চাচ্ছি আপনার পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। চারটা বাচ্চা আছে, চারটাই বড় হয়ে গেছে, নিজে নিজে খায় চারটাই, চারটাই নিজে নিজে খাচ্ছে, এরা বড় হয়ে গেছে।
হ্যাঁ, চারটে বড় হয়ে আছে, একা একা খেতে। হ্যাঁ হ্যাঁ, নিজে নিজে খায়
এছাড়াও আরো বড় সাইজের বাজিগার আছে এখানে দেখতে পাচ্ছি। এগুলো কত করে পড়বে?
ভাইয়া। এখানে ম্যাক্সিমাম রানিং, অল্প কিছু আছে অ্যাডাল, নিউ অ্যাডাল না কোনো অ্যাডাল হবে।
জি জি, অ্যাডাল না? অ্যাডাল। এগুলো পাঁচশো টাকা করে জোড়া পড়বে, খুবই কালারফুল অনেক।
এটা আপনার পাঁচশো টাকা জোড়া পড়বে একদম। হ্যাঁ, আড়াইশো টাকা পার পিস।
আড়াইশো টাকা পার পিস।
আপনার মেল নেন ফিমেল নেন যেটা নেন।
এগুলো সব বাছাই করে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেক সুন্দর কোয়ালিটি ফুল বাজিগার নিয়েছে ভাইয়া। আপনার নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven one eight five eight two four double nine. Imo WhatsApp দুটোই আছে।
location লোকেশন।
লোকেশন কেরানীগঞ্জ, খোলামোড়া।
ধন্যবাদ ভাইয়া।
আসসালামু আলাইকুম।
দর্শক আমরা চলে এসেছি জুবাইর ভাইয়ের কাছে। জুবাইর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভাই আজকে আমাদের জন্য তেরো নম্বর পাখির হাটে কি কি নিয়ে আসছেন?
love bird নিয়ে আসছি, sunconure এর বেবি আনছি, cockatiel এর বেবি আনছি, love bird এর বেবি আছে।
একে একে দামগুলো আমাদের বলে দেন জুবাইর ভাই।
দাম এই sunconure বেবিটা নয় হাজার টাকা, আর cockatiel এই বড় বেবিটা ষোলোশো টাকা, আর এই ছোট গুলো আছে চোদ্দশো টাকা পিস।
জি, তারপর রিজনেবল প্রাইস মোটামুটি মাশাআল্লাহ।
হ্যাঁ, আর love bird এর একটা বেবি আছে, এটা হ্যাঁ টেম সাইজ হ্যান্ড ফিডিং চলছে।
love bird ফুল টেম, অনেক সুন্দর, হ্যান্ড ফিটিং চলতেছে তো। কত যাচ্ছেন এটা?
এটা হলো আপনার বারোশো টাকা।
বারোশো টাকা। এছাড়া রানিং love bird আছে এখানে দেখতে পাচ্ছি ছয় হাজার টাকা জোড়া।
এগুলো হলো ছয় হাজার টাকা জোড়া।
এখানে হাই মিউটেশনও আছে।
হ্যাঁ, ভাইলেট অফলাইন আছে, ব্লু ইউইং অফলাইন আছে।
জি, আর এই পাশের গুলো কম রাখবেন একটু, এগুলো তেরোশো টাকা করে পিস, পার পিস তেরোশো।
এগুলো তেরোশো টাকা পিস, পিস
আর বাজিকর গুলো কি দামে দিচ্ছেন?
পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া, পাঁচশো টাকা জোড়া।
জি,
আর কোনোটা কত পড়বে?
কোনোটা পঁচিশশো টাকা।
এটা কি গ্রিন চিক না?
গ্রিন চেক কোনোর মেল মেল মেল।
গ্রিন চিক। ছেলে না মেয়ে? মেল, পঁচিশশো টাকা।
হ্যাঁ,
আর এখানে cockatiel ও আছে অনেকগুলো,
cockatiel ওগুলো বত্রিশশো টাকা জোড়া ভাই, পাইকারি রেট।
বত্রিশশো টাকা জোড়া পাইকারি রেট। আর জি
আর সাদা গুগু দুইটা আছে মেল, দুইটা মেল আছে, দুইটা মেল নিলে ছয়শো টাকা।
ছয়শো। আর love bird আছে, এগুলো কি বেবি?
আর love bird আছে এখানে তেরোশো টাকা পিস। বেবি টেম টেম লটিনো অফলাইনের বেবি।
টেম আছে? টেম হাতে রেখে পালতে পারবে, মাত্র তেরোশো টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, তেরোশো টাকা পিস.
সুন্দর কালেকশন ছিল জুবাইর ভাইয়ের কাছে, আমরা দেখলাম। এখন মোবাইল নাম্বারটা আমরা নিয়ে নিব ভাইয়ের কাছে।
Zero one nine three Seven one five four seven six seven.
Location?
Location Agargaon Taltala, delivery দেওয়া যাবে।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। দর্শক, অনেকেই আমার কাছে হচ্ছে কোয়েল পাখির দাম জানতে চান এবং কোয়েল পাখি দেখতে চান। আজকে আমরা চলে আসি এক ভাইয়ার কাছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আপনার কোয়েলগুলো অনেক সুন্দর, ফ্রেশ কোয়ালিটির মাশাআল্লাহ।
জি ভাই,
এগুলো জোড়া হিসেবে বিক্রি করেন না সিঙ্গেল?
জোড়া সিঙ্গেল দুইটাই পাওয়া যায়।
জোড়া এবং সিঙ্গেল দুই ভাবেই পাওয়া যায়। আপনি কত করে বেচতেছেন এগুলো?
এগুলো আপাতত বিক্রি করতেছি আপনার পঁয়ষট্টি টাকা পিস, একশো তিরিশ টাকা জোড়া।
পঁয়ষট্টি টাকা পিস, একশো তিরিশ টাকা জোড়া।
হ্যাঁ, মেল ফিমেল মিলানো।
একশো বিশ টাকা করে দেওয়া যাবে না?
অ্যাভেলেবেল নিলে দেওয়া যাবে।
বেশি করে নিলে একশো বিশ টাকায় কিন্তু ভাইয়া দিতে পারবে।
হুম, দেওয়া যাবে। আমাদের কাছে মাংসের পাখিও পাওয়া যায় অল টাইম।
মাংসের পাখিও আছে না?
হ্যাঁ,
এগুলো নিতে চাইলে কোথায় যোগাযোগ করতে হবে?
আপনার যোগাযোগ করতে হবে হচ্ছে আপনার উত্তর কাফরুল কচুক্ষেত বাজার।
কোথায় নাম্বার আছে তো আপনার, বলে দেন।
জি, মোবাইল নাম্বার আছে zero one six seven one nine two seven four seven zero.
জি, Location কাপড়।
Location হচ্ছে উত্তর কাফরুল কচুক্ষেত।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। অনেকদিন পর আপনাকে পেলাম আবার।
হ্যাঁ ভাই।
আজকে নিয়ে এসেছেন আমাদের জন্য ব্লু পিস ফেস love bird এবং কালার কোয়ালিটি একশোতে একশো, অনেক সুন্দর।
জি ভাই, একশোতে একশো, অনেক সুন্দর ভাই।
এগুলো কি ডিম বাচ্চা করছে এর আগে?
হ্যাঁ ভাই, দুইবার ডিম বাচ্চা করা।
দুইবার ডিম বাচ্চা করা। আপনার বাসাতেই করছে?
জি ভাই।
মাশাআল্লাহ। বাসায় কি আরো পাখি আছে?
না, লাভবাটে এক জোড়াই ছিল, আসলে আমি বাসা ছেড়ে দিব, আমি গ্রামের বাড়িতে চলে যাবো বলে ছেড়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্য ছেড়ে দিচ্ছেন না।
খুব সুন্দর একটা পেয়ার।
কত হলে বিক্রি করবেন?
এটা ভাই চার হাজার টাকা চাচ্ছি,
জি, চার হাজার টাকা চাওয়া দাম, দামাদামি করার অপশন অবশ্যই আছে।
দামাদামি করা অপশন আছে।
আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
Zero one six three six zero double seven one six five, বাসা ঢাকা ক্যান্টনমেন্ট।
G G, বাসা? ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওকে ভাই।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইজান।
ভাই আপনার এই পাখিটা বাজারে যতগুলো কোকাটেলো দেখছি, টেম কোকাটেলো, তার মধ্যে এটা অন্যতম। অনেক সুন্দর মাশাআল্লাহ, ওর কোয়ালিটি অনেক সুন্দর। ওর বয়স কত?
বয়স হচ্ছে আট মাস প্লাস ভাইজান, প্লাস।
আট মাস মাশাআল্লাহ। ছেলে হবে না মেয়ে হবে এটা?
এটা মেয়ে, হান্ড্রেড পার্সেন্ট মেয়ে।
হান্ড্রেড পার্সেন্ট মেয়ে। কত দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি পাঁচ হাজার, নিলে ফিক্স দাম পঁয়ত্রিশশো, কোনো দামাদামির অপশন নাই
একদম পঁয়ত্রিশশো, চাওয়া দাম পাঁচ হাজার, দামাদামির আর কোনো অপশন নাই বলে দিছে। এছাড়াও ভাইয়ের কাছে অনেক পাখি আছে, আমরা একে একে দেখাবো আর দামগুলো বলে দেবো। এখানে কিছু ফিন্স পাখি দেখতে পাচ্ছি।
ভাই, দামাদামির কোনো অপশন নাই। আমার কাছে যে ফিন্স যেই কোয়ালিটি আছে, ক্রিস্টেড, মানে যে কোনো সময় যে কোনো কোয়ালিটি থাকতে পারে, কিন্তু আমি কোনো সময় যে বাজিগার হোক পাখি হোক রেনবো মানে বাচ্চা বাচ্চা বেচি না।
জি জি,
ফিক্স দাম জোড়া আটশো টাকা পড়বে।
আচ্ছা, এগুলো কি দামে দিচ্ছে? আটশো টাকা পড়বে।
জি,
অনেক সুন্দর কিন্তু মাশাআল্লাহ ফিন্স গুলো। ক্রেস্টেড আছে একটা মাশাআল্লাহ।
ক্রিস্টেড আছে, যার কপালে থাকবে অবশ্যই সে পাবে।
এটা ফিমেল মনে হচ্ছে না?
জি, female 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 crested female, আর ব্ল্যাক chip হচ্ছে আপনার মেল।
না male? Female, crested female, ব্ল্যাক চিকটা মেল আছে মাশাআল্লাহ। কত করে দেবে ফাইনাল?
ফাইনাল আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া। আর বাজিগর আপনি কি দামে দিবেন?
বাজিগার জোড়া পড়বো ভাই ফিক্স দাম, এগুলো সবগুলো অ্যাডাল্ট, চারশো পঞ্চাশ টাকা জোড়া একদম।
অ্যাডাল্ট একদম আছে এখানে চারশো পঞ্চাশ টাকা জোড়া।
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
বাজারে কিন্তু আপনার দামই কম সবচাইতে,
ভাই আমি সবসময় আপনার চ্যানেলে অলরেডি কমই দেই
কমই বলা হয়, মানে অনেকে আরো বেশি বলেছে আর আপনার দামটা একটু কম মাশাআল্লাহ। এছাড়াও এখানে একটা জোড়া আছে
ভাই। এটা ফুল রানিং, দুইবার ডিম বাচ্চা করে, এই জোড়াটা পড়বো ফিক্স দাম আটশো টাকা।
আটশো টাকা পড়বে। আর ডায়মন্ডের একটা জোড়া আছে মনে হয় না,
ডায়মন্ড জোড়া পড়বো মাত্র নয়শো টাকা একদম, কোনো দামাদামির অপশন নাই।
মাত্র নয়শো টাকা। ডায়মন্ডের একটা জোড়া দেখতে পাচ্ছি, মাত্র নয়শো টাকা। ভাইয়ের কাছে ফোন দিলে এই ডায়মন্ডের জোড়াটা নিতে পারবেন।
আর এই যে অস্ট্রেলিয়ান ঘুঘু আছে ভাই, জি মাত্র চারশো পঞ্চাশ টাকা জোড়া, পাইকারি দাম চারশো পঞ্চাশ, সবচেয়ে কম।
আর কি আছে? ঘুঘু আছে না, অস্ট্রেলিয়ান ঘুঘু চারশো পঞ্চাশ, সবচেয়ে কম দাম আপনার কাছে মাশাআল্লাহ। এই ছিল আজকে, না আরো আছে?
আরো আছে ভাই, কিন্তু ওগুলো এই জায়গায় না, এই জায়গায় বসে।
আরো আছে না মাশাআল্লাহ। আপনার নাম্বারটা বলে দেন। ও কোকাটেলও আছে, চিনামনের একটা জোড়া আছে এখানে, গ্রে আর চিনামন,
জি ভাইজান, ভাইজান এর জোড়া বয়স হচ্ছে আপনার দশ মাস প্লাস, ফিক্স দাম পঁচিশশো টাকা জোড়া, পঁচিশশো, এটাও কম দাম।
দশ পাঁচ প্লাস, ফিক্স পঁচিশশো, এটাও কম দাম মাশাআল্লাহ, কম দামে কিন্তু পাখি দিচ্ছে আমাদের ভাইয়া আজকে। আর এখানে লটিনের একটা জোড়া আছে,
লটিনো আছে ভাই, দুইবার ডিম বাচ্চা করা, hundred percent running pair
running pair, দুইবার ডিম বাচ্চা করা। এই জোড়াটা কত পড়বে?
ভাই, কোনো দামাদামির অপশন নাই।
জি
আজকে কালকে দুই দিনের ভিতরে নিলে একদম সাড়ে চার, একদম সাড়ে চার।
একদম সাড়ে চার। এটাও কিন্তু টপ ক্লাস কোয়ালিটি মাশাআল্লাহ, অনেক সুন্দর, একদম সাড়ে চার হাজার টাকা পড়বে। ভাইয়া আপনার নাম্বারটা বলা যাবে?
জি zero one seven eight seven four six five double eight nine, Mirpur এগারো এগারো।
বলে দেন। Location Mirpur এগারো। ধন্যবাদ ভাইয়া। দর্শক আপনাদেরকে এখন আমি দেখাবো ফিন্স পাখির জন্য খুবই কালারফুল সুন্দর আলো বাতাস যেতে পারে এরকম বক্স, অনেক সুন্দর ভাইয়া এই বক্সগুলো নিয়ে আসছে। এগুলো সবই হচ্ছে ফিন্স পাখির জন্য, তাই না ভাইয়া?
ফিঞ্চ পাখি। এটাতে চাইলে বাজিগরও ব্রিডিং করাতে পারবে।
মাশাআল্লাহ অনেক সুন্দর বক্সগুলো। এগুলো কত করে যাচ্ছেন?
এগুলো ভাই দেড়শো করে পিস।
দেড়শো করে পিস। দামাদামির কোনো অপশন আছে?
না, দামাদামি কোনো অপশন নাই।
দামাদামির কোনো অপশন নাই। খুবই সুন্দর কালারফুল বক্স নিয়ে আসছে ফিন্স পাখির জন্য। বাসায় যারা ফিন্স পালেন তারা কিন্তু এগুলো কালেক্ট করতে পারবেন। বাসায় রাখলে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগবে, পাখি যখন বাসা তৈরি করবে আরো সুন্দর লাগবে। আর এই খাঁচাটা কত পড়বে?
এই খাঁচাটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। এটা পুরোটা হ্যান্ডমেড, মেহগুনি কাঠের বানানো।
হ্যান্ডমেড কাঠ দিয়ে তৈরি, অনেক সুন্দর। আর কি নিয়ে এসেছেন আপনি আজকে?
আর কিছু কবুতর আছে, এক জোড়া ডায়মন্ড ডাব আছে।
কবুতর আছে না? কবুতরের দামগুলো বলে দিই। এগুলো কি জাত আমাকে বলেন আমি।
এগুলো হোমা রেসার, এগুলোর পার পিস পাঁচশো করে।
এগুলো কত করে যাচ্ছেন? পার পিস পাঁচশো করে।
হ্যাঁ, ডায়মন্ডের জোড়াটা আটশো টাকা।
ডায়মন্ডের জোড়াটা কত পড়বে? এখানে একটা ডায়মন্ডের জোড়া আছে, এটা পড়বে আটশো টাকা, অনেক সুন্দর। এই কবুতরগুলো কি দামে দিচ্ছেন?
এগুলো গিরিবাজ কবুতর, ওইগুলো পার পিস চারশো করে।
এখানে গিরিবাজ আছে পার পিস চারশো টাকা করে।
হ্যাঁ, এইটা একটা পুরান জাতের গিরিবাজ, এটা কিছুদিনে ডিম বাচ্চা করবে।
আর এগুলো কি দামে যাচ্ছে? জি
এইটার জোড়া ফিক্স এক হাজার পড়বে।
এক হাজার, এগুলো ফিক্সড এক হাজার।
হ্যাঁ,
আর এগুলো?
এখানে এক জোড়া হচ্ছে আপনার গ্রিজেলের বাচ্চা আছে, এই দুইটা, আর ওই দুইটা জোড়া।
জি জি জি
গ্রিজেলের বাচ্চা দুইটা আটশো টাকা, আর ওই দুইটা হচ্ছে জোড়া ছয়শো টাকা, ওইটা বাংলা বলে।
জোড়া ছয়শো টাকা পড়বে। আর এগুলো
এগুলোর পার পিস দুইশো করে, এগুলো খাওয়ার কবুতর।
পার পিস দুইশো করে, এগুলো খাওয়ার জন্য। এই ছিল আজকে না? আপনার নাম্বারটা বলে দেন ভাইয়া।
মোবাইল নাম্বার হচ্ছে zero one nine eight nine three eight three triple eight, location Mirpur বারো।
Location? ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।